মধুচক্রের আসর থেকে বহিরাগত দুই মহিলা সহ মধুচক্র চালানোর অভিযোগে মালকিনি সহ তিনজন মহিলাকে গ্রেপ্তার করল হিলি থানার পুলিশ। রবিবার সকালে ঘটনাটি ঘটে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার বালুপাড়া এলাকায়। এই ঘটনায় রীতিমতো হইচই পড়েছে এলাকায়। এলাকার বাসিন্দা নিতাই সরকার, স্বপ্না দেবনাথ ও সোহাগ সরকার জানিয়েছেন যে বালুপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে এক মহিলা বহিরাগত পুরুষ এবং মহিলাদের এনে কাজে লিপ্ত করত। এক কথায় মধুচক্র তারা আসর বসাতো। এলাকার পরিবেশ রক্ষা এবং সমাজ সুষ্ঠু করার জন্য কি বহুবার এইসব অসৎ কাজ বন্ধ করার জন্য অনুরোধ করা হয়েছে, কিন্তু তিনি বারবার বহিরাগত মহিলাদের এনে এবং বাড়িতে মধুচক্রের আসর বসাতেন। আমরা গ্রামের সকলে একত্রিত হয়ে আদ্রি দাসের বাড়ি, যিনি মধুচক্রের আসর বসাতেন, তার বাড়ি হইতে মহিলাদের ধরে হিলি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলে জানিয়েছেন তারা। এই ঘটনার পর বালুপাড়া এলাকায় যাতে কোনোভাবেই অসৎ কাজের উদ্দেশ্যে মধুচক্র না বসে সেই বিষয়ে হিলি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পাশাপাশি পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া তিন মহিলার বিরুদ্ধে যাতে প্রশাসন কড়া ব্যবস্থা নেয় এ নিয়ে লিখিত আকারে অনুরোধ জানানো হয়েছে বলে নিতাই সরকার, সোহাগ সরকার, স্বপ্না দেবনাথ জানিয়েছেন।
কিছুক্ষণ আগে হিলি থানার পুলিশ এই বালুপাড়া থেকে তিন মহিলাকে তুলে নিয়ে গেল, কি বিষয় আছে একটু বলবেন?
এখানে অনেক দিন ধরে এরা খুব অত্যাচার চালাতো, দুনিয়ার অনেক জায়গার মেয়ে নিয়ে এসে এখানে এই ব্যবসা চালাতো। আমরা নিষেধ করার পরও শোনে না, যার জন্য আমরা থানায় কমপ্লেন করেছি। থানায় এসে ওদেরকে উঠিয়ে নিয়ে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে ওদের ব্যবসাটা এখানে বন্ধ করুক, যাতে বন্ধ হয় সেই জন্যে আমরা এই ব্যবস্থা করছি। আমাদের ক্লাব থেকে সব মিলে এই ব্যবস্থা করছি।
কি না আপনার?
নিতাই সরকার।
ও, কিছুক্ষণ আগে এই হিলি থানার পুলিশ এসে আহ, বাসিন্দাদেরকেও লক্ষ্য করলাম, তাদের তুলে নিয়ে গেল। কি জানেন এই বিষয়ে?
এই যে এখানে একটা হচ্ছে অবৈধ ব্যবসা চলছিল, তো অনেক দিন ধরে সবাই হচ্ছে নিষেধও করছে, মানে আশেপাশের লোকজন, ওরা শোনে না।
হুম।
তারপরে একটা হচ্ছে সবাইকে ডেকে ডেকে মিটিং হয়েছিল, ওখানে বলা হয়েছিল যে ছয় মাস ওদেরকে টাইম দেওয়া হয়েছিল।
হুম। হুম।
ছয় মাসের মধ্যে ওরা বলছে যে এখানে আর এগুলো করবে না।
কতদিন ধরে চলতো?
দু আড়াই বছর হবে।
উম,
এর আগে অনেকজন লোকজন নিষেধ করছে, শোনেনি।
এই স্থানীয় মহিলারাই আসতো না বহিরাগত বাইরে থেকে আনাগোনা ছিল?
বাইরে থেকে, বাইরে থেকে।
এখন কি চাইছেন আপনারা?
এটা এই কাজটা বন্ধ হোক, এটাই চাচ্ছি আমরা।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
না, পুলিশকে তো জানানো হয়নি।
পুলিশকে জানিয়েছেন?
আজকে ক্লাব থেকে হচ্ছে জানিয়েছে।
কি না আপনার?
সান্ত্বনা দেবনাথ।
কিছুক্ষণ আগে হিলি থানার পুলিশ তিনজন মহিলা আহ, কে ধরে নিয়ে গেছে এখান থেকে, কেন এবং এই বিষয়ে কি জানেন?
হ্যাঁ, এখানে অনেক দিন ধরে একটা অবৈধ ব্যবসা চলে।
একটু জোরে বলেন।
এই অবৈধ ব্যবসা চলে তো এখানে আহ, সব ক্লাবকে জানানো হয়েছিল আমাদের পাড়া থেকে। তারপর ক্লাব থেকে ডেকে একটা মিটিং হয়েছিল, হয়ে সেখানেও সাক্ষাৎকার দিয়েছিল যে আমি আগামী ছ মাস ব্যবসা করব, তারপরে আমি আর এগুলো কাজ বন্ধ করে দেবো। এগুলো বলার পরেও দীর্ঘদিন যাবৎ ওই এখানে অবৈধ পতিতালয় খুলেছিল ওই একটা।
কি হতো এখানে?
নানা রকমের মেয়ে আসতো অনেক দিন ধরে, প্রায় দু আড়াই বছর ধরে আমরা লক্ষ্য করছি।
কতদিন ধরে চলতো?
কিন্তু হচ্ছে তারপর ও হচ্ছে বন্ধ করে না। রেগুলার মহিলা আসে, অনেক লোক আসে মোটরসাইকেল নিয়ে, রাতে দিনে সব সময়।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই কাজটা বন্ধ হোক, আমরা একটু
এই কাজটা বন্ধ হোক।
কি নাম আপনার?
সুস্থ পরিবেশ পাই। আমার নাম শম্পা সরকার।
কি নাম?
আমার নাম।